তীব্র তাপদাহে পুড়ছে সারা দেশ। বৃষ্টির প্রার্থনায় ইস্তিসকার নামাজ আদায় করছেন বিভিন্ন জায়গায়।
রব্বুল আলামিন আল্লাহ, এই পৃথিবীতে আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই। মাবুদ রে, তোমার বান্দারা আমাকে মায়া করেছে, আমি তাদের কিছুই দিতে পারি নাই, কিছুই আমি তাদের দিতে পারি নাই। আই আল্লাহ, তাদের জমিনের জন্য, তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন আল্লাহ, হযরতে মূসা কেঁদেছে আল্লাহ 3 দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো। মূসা বলতো, আল্লাহ তুমি যদি না দাও লোকেরা আমাকে কি বলবে? রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনের চোখের পাপ কোনোদিন করি নাই আল্লাহ। সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যাই জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ। আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই, ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাইছি মাবুদ আল্লাহ। চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও রব্বানা।
তীব্র তাপদাহে মানুষের জীবনে নাভিশ্বাস তৈরি হয়েছে। এক ফোঁটা বৃষ্টির আশায় মানবজাতির পাশাপাশি প্রহর গুনছে পশু পাখিরাও। তবে বৃষ্টির দেখা নেই কোথাও, বরং প্রতিদিনই বাড়ছে তাপমাত্রা। এই অবস্থা থেকে মুক্তি পেতে দেশের বিভিন্ন জায়গায় ইস্তিসকার নামাজ আদায় করছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। খোলা আকাশের নিচে দুটি হাত উন্মুক্ত করে বান্দা তার রবের নিকট চোখের পানি ঝরিয়ে এক ফোঁটা বৃষ্টির জন্য আকুতি করছেন। ধর্মপ্রাণ মুসলমান বিশ্বাস করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের মোনাজাত কবুল করবেন এবং বৃষ্টিতে সকল ক্লান্তি মুছে দেবেন।
জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছি আল্লাহ, তুমি তো আমাকে দিয়েছো, কোনোদিন কারোর কাছে চাই নাই। মাবুদ, আজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্লাহ, এর নিচে আরাম পাই নাই। মনে মনে ভাবলাম আল্লাহ তোমার কাছে কান্না ছাড়া আর আমাদের কোনো পথ নাই। মাবুদ, অনেক টিউবওয়েলে এখন পানি পাওয়া যায় না, গভীর নলকূপ বসাতে হয়। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও। আল্লাহ কেমনে সইব? রব্বুল আলামিন আল্লাহ, আজকের ইস্তিসকার নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও।
সোহেব আক্তার শান্ত, কুমিল্লা ক্রাইম বার্তা।